অনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো আজ চব্বিশে জুন আর আজ রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে তৈরি হচ্ছে গজকেশ্বরী রাজ্য আর এই গজকেশ্বরী রাজ্যোগের প্রভাবে আগামীকাল পঁচিশে জুন থেকে তিরিশে জুনের মধ্যে আপনাদের সাথে চারটি অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে আর যেই ঘটনাগুলি জানতে হবে আপনাদেরকে অবশ্যই তার জন্য আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন এবং শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন ওং গাং গানেসাই নমো ওং গাং গানেশাই নমো চলুন এবার জেনে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্র কী বলছে এই গজকেশরী রাজ্য সম্পর্কে তবে একটি কথা আপনাদেরকে বলি জ্যোতিষশাস্ত্রের কোনো কথা আপনারা স্কিপ করবেন না কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিছুই বুঝতে পারবেন না চলুন এবার আপনাদেরকে জানিয়ে দিই এই গজকেশোরী রাজ্যক সম্পর্কে এবং এই গজকেশ্বরী রাজ্যগের প্রভাবে আপনাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে জ্যোতিষশাস্ত্র বলছে জুন মাসের শেষ সপ্তাহে তৈরি হচ্ছে গজকেশ্বরী রাজ্য আর এই গজকেশ্বরী রাজ্যকে জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজ্য বলে মনে করা হচ্ছে আর এই গজকেশরী রাজ্যকের প্রভাবে সাফল্য থাকবে তুঙ্গে এবং ইচ্ছা পূরণ হবে আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে জ্যোতিষশাস্ত্র মতে আজ চব্বিশে জুন রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে চন্দ্র গ্রহ মিথুন রাশিতে প্রবেশ করবে এবং সঙ্গে সঙ্গে তৈরি হবে এক বিরল রাজ্য যার নাম গজকেশরী রাজ্য আর এই গজকেশ্বরী রাজ্যোগের ফলে আপনার রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কী কী ঘটতে চলেছে আপনাদেরকে অবশ্যই একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব পঁচিশে জুন থেকে অর্থাৎ তিরিশে জুনের মধ্যে আপনাদের যে কাজই করতে যাবেন সেখানে সাফল্য আসবে আপনাদের গজকেশ্বরী রাজ্যগে একাধিক রাশির জাতক জাতিকাদের সাফল্য থাকবে তঙ্গে দেখুন এই গজকেশরী রাজ্য কিভাবে তৈরি হবে আর এই গজকেশরী রাজ্যগের গুরুত্ব জ্যোতিষশাস্ত্রে কি সম্পূর্ণ বিষয় জানানোর আগে তারপরে আপনাদেরকে বলবো আপনার রাশি অনুযায়ী এই গজকেশরী রাজ্যগের প্রভাবে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে সূর্য ও বৃহস্পতি আগে থেকেই কিন্তু মিথুন রাশিতে অবস্থান করেছেন এবং চন্দ্রের আগমনে একটি তিগ্রহী যোগ তৈরি হয়েছে আর এর প্রভাব থাকবে তিরিশে জুন পর্যন্ত তবে জ্যোতিষ মতে চন্দ্র ও বৃহস্পতি একই রাশিতে বা কেন্দ্র স্থানে। প্রথম চতুর্থ সপ্তম দশম একত্র হলে তৈরি হয় এই গজকেশ্বরী রাজ্য যা জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজ্য বলে মনে করা হয় এবং মানসিকতা আবেগের প্রতীক চন্দ্র আর বৃহস্পতি জ্ঞান অর্থ শুভ ফলের ধারক আর এই যোগ্যে বলা হয় তাই সৌভাগ্য মানসিক শান্তি ও সমৃদ্ধির প্রতীক বিশেষত্ব হল এবার কেবল চন্দ্র ও বৃহস্পতি নন মিথুন রাশিতে রয়েছেন বুধ শুক্র ও সূর্য এবং বুধ বুদ্ধি শুক্র আরাম ভোগের প্রতীক এবং সূর্য আত্মবিশ্বাসের প্রতিফলন ফলে এই সংযোগ এক অন্যান্য রূপে চারটি রাশির জাতক জাতিকাদের জন্য ভাগ্য তাদের খুলতে চলেছে এবং অত্যন্ত শুভ ফল তারা পেতে চলেছে তবে গজকেশ্বরী রাজ্য হল বৈদিক জ্যোতিষশাস্ত্রে একটি বিশেষ শুভ শক্তিশালী যোগ আর এই যোগ যখনই গঠিত হয় তখন বৃহস্পতি বা দেবগুরু চন্দ্র একে অপরের সাথে একটি বিশেষ সম্পর্ক স্থাপন করে সাধারণত একই রাশিতে একে অপরের থেকে একটি নির্দিষ্ট দূরত্বে এবং এই যোগকে শুভ প্রভাবশালী বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র কারণ এটি সম্পদ জ্ঞান ও সৌভাগ্যের প্রতীক গজকেশ্বরী যোগকে শুভ উপকারী বলেও মনে করা হয় আর এটি ব্যক্তির জীবনে উন্নতি এবং সৌভাগ্য সাফল্যের পথ তৈরি করতে পারে অর্থাৎ আজ রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে কিন্তু তৈরি হচ্ছে এই গজকেশরী রাজ্য তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে এই যোগকে একটি গুরুত্বপূর্ণ শক্তিশালী যোগ হিসাবেও বিবেচনা করা হয় জ্যোতিষমতে বৃহস্পতিকে দেবগুরু হিসাবে গণ্য করা হয় চন্দ্রকে দয়া সুখ এবং সমৃদ্ধির প্রতীক হিসাবে দেখা হয় আর এই দুই গ্রহের সংযোগে গজকেশরী যোগ গঠন হবে অর্থাৎ গজকেশরী যোগের ফলে ব্যক্তি জীবনে উন্নতি লাভ করতে পারে তার ভাগ্য উজ্জ্বল হতে পারে এবং সে সমাজে সম্মান লাভ করতে পারে তবে জ্যোতিষ অনুসারে এই যোগ বিভিন্ন রাশির জাতক জাতিকার উপর আলাদা আলাদাভাবে প্রভাব ফেলে এর ফলে কিছু রাশির মানুষের জীবনে বিশেষ উন্নতি হতে পারে এই গজকেশরী রাজযোগের প্রভাবে বেশ গঠিত হওয়া বৃহস্পতি ও চন্দ্র একই রাশিতে অবস্থান করে একে অপরের থেকে একটি নির্দিষ্ট দূরত্বে থাকে এবং এই যোগের ফলে ব্যক্তির জীবনে সম্পদ জ্ঞান সম্মান সাফল্যের মতো শুভ ফল পায় এই যোগ বিভিন্ন রাশির উপর বিভিন্নভাবে প্রভাব ফেলে তবে কিছু রাশির মানুষের জন্য এই যোগ বিশেষভাবে অত্যন্ত শুভ ফল বয়ে আনতে চলেছে জ্যোতিষশাস্ত্র বলছে গজকেশরী যোগের বিভিন্ন প্রকারভেদ রয়েছে প্রতিটি প্রকারের নিজস্ব প্রভাব রয়েছে বৃহস্পতিকে জ্ঞান ও ধর্মের প্রতীক হিসাবে গণ্য করা হয় আর চন্দ্রকে আবেগ বা মন আত্মার প্রতীক হিসাবে দেখা হয় আর এই দুই গ্রহের সংযোগে যখন একটি শক্তিশালী যোগ তৈরি হয় আর সেই যোগটি হয় গজকেশরী রাজযোগ যা শুভ উপকারী বলে মনে করা হয় এবং এটি ব্যক্তির জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে বলে মনে করছে জ্যোতিষশাস্ত্র তবে জ্যোতিষশাস্ত্র বলছে যে এই গজকেশরী রাজযোগের প্রভাবে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার ভাগ্য সমান নাও যেতে পারে কারণ একই রাশির ব্যক্তি একজন নয় বহু মানুষ একই রাশির ব্যক্তি তাই জ্যোতিষ মতে সবার ভাগ্য সমান কিছুতেই হতে পারে না কারণ একই রাশির ব্যক্তি দেখবেন কেউ ভালো সময় কাটাচ্ছে আবার কেউ খারাপ সময় কাটাচ্ছে আবার কেউ ধন দৌলত ইনকাম করছে বিলাসিতা করে জীবন কাটাচ্ছে কেউ আবার গরিব হয়ে জীবন কাটাচ্ছে এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে গজকেশ্বরীর রাজযোগের প্রভাবে একই রাশির জাতক জাতিকাদের সবার সমান নাও যেতে পারে কারোর ভালো সময় যেতে পারে কারোর ভালো সময় নাও যেতে পারে এক কথায় আপনারা কিন্তু সাফল্য পাবেন এটা নিশ্চিত করা যাচ্ছে এই গজকেশরী রাজ্যগের প্রভাবে এবং এই গজকেশরী রাজ্য এমন একটি রাজ্য যা জ্যোতিষশাস্ত্রে এর গুরুত্ব রয়েছে অনেক চলুন এবার আপনাদেরকে জানিয়ে দেবো যে এই গজকেশরী রাজ্য তৈরি হওয়ার ফলে আপনার রাশি মেনে আপনার দিনটি কেমন যাবে অর্থাৎ এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে তৈরি হচ্ছে চব্বিশে জুন আজ গজকেশরীর রাজ্য তৈরি হবে যার ফলে পঁচিশে জুন থেকে তিরিশে জুনের মধ্যে এই জুনের শেষ সপ্তাহ আপনাদের কেমন যেতে চলেছে চলুন এবার আপনাদেরকে জানিয়ে দিই এই ধনুরাশির জাতক জাতিকাদের তবে এই রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে তাহলে শুনে নিন আপনার রাশি অনুযায়ী কেমন যাবে এই গজকেশরী রাজযোগের প্রভাবে ধনুরাশির জাতক জাতিকাদের যে কথাগুলো বলবো অবশ্যই কথাগুলি আপনারা মনোযোগ সহকারে শুনবেন গজকেশরী যোগ ধনুরাশিতে থাকলে শুভ ফল পাওয়া যায় এই যোগ সম্পদ খ্যাতি জ্ঞান বৃদ্ধি পায় এছাড়াও এটি জীবনের সাফল্য সমৃদ্ধি নিয়ে আসে এবং গজকেশরী যোগ একটি শুভ যোগ যা চন্দ্র বৃহস্পতির প্রভাবে গঠিত হয় এবং চন্দ্র যখন বৃহস্পতি একে অপরের থেকে কেন্দ্রে প্রথম চতুর্থ সপ্তম দশম স্থানে থাকে তখন এই যোগ তৈরি হয় আর এটি শক্তিশালী যোগ যা জীবনে শুভ ফল বয়ে আনে ধনু রাশিতে গজকেশরী যোগের প্রভাবে এই রাশি চক্রের জন্য গজকেশরীর যোগ বিশেষভাবে উপকারী এই যোগটি ধনুরাশির জাতকদের জীবনে সাফল্য সমৃদ্ধি খ্যাতি এনে দিতে পারে বিশেষ করে এই যোগের প্রভাবে কর্মজীবনে ব্যবসা আর্থিক ক্ষেত্রে উন্নতি হওয়ার সম্ভাবনা থাকে তবে গজকেশরী যোগ ছাড়াও ধনু জাতকদের জন্য দু হাজার পঁচিশ সালটি সামগ্রিকভাবে শুভ হতে পারে বিশেষ করে বছরের দ্বিতীয়ার্ধে স্থিতিশীলতা উন্নতির সুযোগ আসতে পারে এছাড়াও এই রাশির জাতকদের জীবনে প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসতে পারে আশা করি এই ভিডিওর মাধ্যমে এই ধনুরাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি আজ রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে গজকেশরী রাজ্য তৈরি হচ্ছে যার ফলে পঁচিশে জুন থেকে তিরিশে জুনের মধ্যে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন